এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
14 দিন।
14 দিন। এখন কি চেয়ার লাগে? এখন সাপোর্ট লাগে?
না, এখন তো কোনো কিছু লাগে না, আমি একদম
এখন বসেন তো, ওঠেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা কারো কারোর মধ্যে পিএলআইডি সমস্যা হয়, পিএলআইডি সমস্যার কারণে নিচে ঠিকমতো বসতে পারি না, বসলে উঠতে পারি না, কিছু সাপোর্ট লাগে। সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি? শশী হাসপাতালে স্কিন কেয়ার চালু হয়েছে, যে স্কিন কেয়ারে বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজারগুলি আনে সাজানো হয়েছে, যেখানে রূপচর্চার জন্য, ত্বকের ভালো করার জন্য, যে ত্বকে কোনো রকম দাগ দেখা যায়, হাইপার পিগমেন্টেশন হয়, মেস্তা হয়, ব্রণ হয়, একনি হয়, একনি স্কার হয়, আন্ডার আই ব্ল্যাক সার্কেল থাকে, এগুলো দূর করার ক্ষেত্রে খুব বিশ্বস্ত স্থান শশী স্কিন কেয়ার। যারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, এই জাতীয় রোগ ভালো হচ্ছে না, তাদের আস্থার স্থান শশী স্কিন। আপনার এখানে আসার আগে বসতেন কিভাবে নিচে?
আমি একটু চেয়ার ধরে কিছু ধরে আমি সাহায্য নিয়ে এভাবে বসতাম, এভাবে।
একটু দেখান কিভাবে বসতেন। এইভাবে উঠতেন কিভাবে?
হ্যাঁ, উঠতামও কিছু সাপোর্ট নিয়ে উঠতাম।
প্রিয় দর্শক, ইনি শশী হাসপাতালে আসার আগে উনি বসতেন কিছু সাপোর্ট নিয়ে, পাশে যদি চেয়ার থাকতো চেয়ার ধরে বসতেন, এবং যেটা উনি দেখালেন। এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
14 দিন।
14 দিন। এখন কি চেয়ার লাগে? এখন সাপোর্ট লাগে?
না, এখন তো কোনো কিছু লাগে না, আমি একদম
এখন বসেন তো, ওঠেন। আলহামদুলিল্লাহ। এখন সাপোর্ট ছাড়াই বসতে পারতেছেন, উঠতে পারতেছেন। অনেকের কি রগের টান দেয়, অনেকের কি ঝিমঝিম করে, অনেকে কি এইভাবে বসতে পারে না, ব্যথা হয়। এগুলো নিরাময়ের ক্ষেত্রে, এগুলো থেকে ভালো থাকার ক্ষেত্রে শশী হাসপাতাল একটা পছন্দের স্থান, যেখানে এই রোগগুলি ভালো হয়। এবং এই রোগগুলি ভালো হওয়ার ক্ষেত্রে কোনো রকম ব্যথার ওষুধ, স্টেরয়েডের প্রয়োজন পড়ে না। আপনার কি ব্যথার ওষুধ দেওয়া হয়েছে এখানে?
না, আমার কোনো না, কোনো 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 সাপোর্ট।
স্টেরয়েড দেওয়া হয়েছে? No steroid, no pain killer. আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, এই জাতীয় রোগী এখানে ভালো হয়ে যাচ্ছে। যারা এই জাতীয় সমস্যাতে ভুগতেছেন, তারা যে যেখানে ট্রিটমেন্ট নিচ্ছেন নিতে থাকবেন, যদি ভালো না হন শশী হাসপাতালে আসবেন, কোর্স কমপ্লিট করবেন, ইনশাল্লাহ আশা করি এই জাতীয় রোগী ভালো হবে।